Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটা ভিডিও, অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে অক্টোবরের 25 তারিখ, আজকে শুক্রবার। এখন দেখো টিফিন খেতে বসে গিয়েছি। তোমাদের দাদাভাই এনেছিল চিড়ে ভাজা কৃষ্ণনগর থেকে, আর এখানে একটা দাদা দিয়েছে মিষ্টি। তো এই হচ্ছে সকালবেলা টিফিন। তো চলো সকালের টিফিনটা খাওয়া দাওয়া করে নিয়ে এখন দেখো চলে এসেছি রান্নাঘরে। তোমাদের দাদাভাই সকাল সকাল আজকে মাছ নিয়ে এসেছে, আর আজকে নিয়ে এসেছে পাবদা মাছ, সর্ষে পোস্ত হচ্ছে পাবদা পিসগুলো দেখো কি বড় বড়, খুবই ভালো ছিল মাছ। আর এখানে দেখো আলু পটল পেঁপে টেপে দিয়ে একটা তরকারি প্রেশার কুকারে, এর মধ্যে একটু ডালও দিয়ে দিতে পারি। তো চলো রান্নাবান্না করে নিই। আর এখন দেখো রেডি হয়ে নিয়েছে। আর এখন সন্ধে টন্ধে দিয়ে এখন বাজে 7টা। আর এখন হচ্ছে যাব মেলা দেখতে। এখানে তারাকালী মায়ের পুজো হচ্ছে, তো সেই তারাকালী মায়ের পুজো দেখতে যাব। এখন যাই মেলা দেখতে। চলো এখানে দেখো, প্রথমে দেখো মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এই যে কি সুন্দর সামনে দেখো একটুখানি ফুল টুল দিয়ে প্যান্ডেল করেছে সামনের গেটটা। আর এখানে দেখো আমি এখন মন্দিরে ঠাকুর তোমাদের দর্শন করাবো। তো চলো মা সবার মঙ্গল করুক এই কামনাই করি। আর এখানে দেখো ফুল দিয়ে কি সুন্দর মন্দিরটাকে সাজিয়েছে। এই দেখো তারা মায়ের মন্দির আর দেখো ঠাকুরটা। তো যাই হোক, তো গেট তো বন্ধই থাকে, পুজোর সময় তখন খোলা রাখে। আর এখানে দেখো যেটুকু পারলাম তোমাদের সাথে হচ্ছে মায়ের মুখটা দেখালাম। তো চলো এখন যাব মেলার মধ্যে, ঠাকুরটা দর্শন করে নাও আর সবাই প্রণামও করে নাও। এই দেখো মেলায় এখন চলে এসেছি। আর দেখো মেলায় অনেক দোকানপাটও বসেছে। আর আমি আর তোমাদের দাদাভাই এসেছি, আর তার সাথে দুটো দাদাও এসেছে। তো চলো এখন, আর যেহেতু আমরা আসার কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, ওর জন্য দেখো মাটিটা কেমন কাদা কাদা হয়ে আছে। আর এমনি কিন্তু এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টিও পড়ছে, মেঘ ঝিলকাচ্ছিলো। তো এই ভয়ে ভয়ে কিন্তু আমরা তারও তাড়াহুড়ো করছিলাম যে যাই হোক হচ্ছে আমরা তাড়াতাড়ি করে ঠাকুর দেখবো, একটু মেলা টেলা ঘুরে আমরা চলে যাব। কিন্তু লাস্টের দিকে এরকম অবস্থা একটা হয়েছিল যে তোমাদের সাথে সেটা পরে শেয়ার করছি। এখানে দেখো কেকের দোকানে হচ্ছে এসেছি, এসে প্যাটিস খাওয়া হয়েছে। আমাকে কেক খাওয়ার কথা বলছিল তোমাদের দাদা, বললো না কেক খাবো না, কারণ এখানে অনেক সময় এক এক সময় বাসি বাসিও থাকতে পারে। যাই হোক, তো খাইনি, প্যাটিস খেয়েছি। আর এখানে প্যাটিস খাওয়ার পরে এখন হচ্ছে এগুলো খেয়ে টেয়ে নেওয়ার পরে আবার একটা খাওয়ার স্টলে গিয়েছিলাম। তো এখানে অনেক কিছু খাওয়া দাওয়া করেছি এই যে এই দোকানটায়। তো এই দোকানে ডিম খেয়েছি, তারপর এগরোল তোমাদের দাদাভাই হচ্ছে খেয়েছে, দুটো দাদাও খেয়েছে। আমাকে বলছিলো, কিন্তু আমি এগরোলটা খেলে অনেক বছরই খাওয়া নেই, সহ্য হয় না আসলে। কিন্তু তোমাদের দাদাভাইকে বললাম যে মানে একটু একটু খাই, কিন্তু তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি খাওয়ার পরে একটুখানি রেখো, আমি সেটুকুই খাবো। যাই হোক, আমার এগরোলটা আমি ডিম খাই, কিন্তু এগরোলটা খাওয়ার পর আমার শরীর খারাপ করতো। কিন্তু এবার যাই হোক একটু খাওয়ার পরে একটু হালকা একটু, তাও অতটা অসুবিধা হয়নি। যাই হোক খেয়েছি, আর ডিম সিদ্ধ খেয়েছিলাম, আরও কী কী খেয়েছিলাম, যাই হোক। তো চলো এখন দেখো চলে এসেছি একটা সাজার জিনিসের দোকানে। মানে এখানে যে হার কানেরগুলো পাওয়া যায়, তো এখানে কানেরটা পছন্দ করছিলাম। তো এই যে সাদা দিয়ে একটা কানেরটা আমার খুব পছন্দ হয়েছে, তো সেই কানেরটা নেবো বলেই এসেছি। আর একটা দোকানও ছিল, সেখানেও দেখছিলাম, কিন্তু ওটা ভালো লাগছিলো না। আর লাল কালার যেহেতু কানের আছে, ওর জন্য লাল কালার নিলাম না। তো এই যে সাদা কালারের নেই, তো সাদা কালারেরটা নিলাম। আর এখানে দেখো বৃষ্টি, মানে কি বলতো, মেলা থেকে আসতে না আসতেই ঝমঝমি বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর এই যে আসার সময়, মেলা থেকে আসার সময় একটা ঠাকুমা তিলক পরিয়ে দিয়েছিল, তো সবাইকে, আমাকে আর তোমাদের দাদাভাইকে পরিয়ে দিয়েছিল, তো পরে নিলাম। তারপরে দেখো এক দাদা গিয়েছিলো, সেই দাদা জিলিপি টিলিপি দেখো সব কিনেছিল। এ দেখো এখানে ভাপা পিঠে টিঠে সব, তারপর বাদাম সব নিয়ে আসা হয়েছে। নিয়ে এসে এই যে এখন খাওয়া দাওয়া হবে। তো চলো ভিডিওটা হচ্ছে আর বেশি বড় করলাম না, এখানে ভিডিওটা যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। এখন এই যে জিলেপি যাকে যাকে দেওয়ার দিয়ে দেবো, আর এই যে ভাপা পিঠে আর বাদাম। চলো এখন খাওয়া দাওয়া করে নিই। আর বৃষ্টির মধ্যে পুরো ভিজে পুরো স্নান হয়ে এসেছিলাম চারজনায়। আর সায়ন একদিকে ভালো হয়েছে, ও যায়নি, ওকে বারবার বলেছিলাম যে চল চল, সবাই যেহেতু যাচ্ছে, ওদের কাকু, তারপর আমরাও যাচ্ছি, কিন্তু ও গেল না। তারপর ভাবলো ওর জন্য আনা হয়েছিলো এগরোল, তো একদিকে যায়নি ও, ভালোই করেছিলাম যে ওকে নিয়ে যাইনি, নাহলে তো ও তো বৃষ্টির মধ্যে ভিজতো। আর এদিকে কানের তাটা কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের দাদাভাই বলছিল যে, কারণ আমি সবসময় তো পরি না এইসব কানের তা, গোল্ডেন কালারগুলো বেশি পরা হয়। তো এক এক সময় যখন চুড়িদার টুড়িদার, কিন্তু এই কালারের আমার সাদা কালারের চুড়িদার নেই, যখন কিনবো তখন নয় পরবো। লাল কালারের কানেরটা আগে কিনে রেখেছিলাম, তারপর লাল শাড়ি কেনার পর লাল কানেরটা পরেছিলাম। আর এদিকে দেখো এই যে কাকসান হয়ে চলে এসেছি। আর এখন বেজে গেছে দেখো কটা বাজে ঠিক বলতে পারছি না, 9টা 9:30 তো বেজেই গেছে, 9:30 হ্যাঁ ওরকমই বাজে। তো যাই হোক, আর এখন দেখো ড্রেস ট্রেস ছেড়ে বসে আছি। তো এখন হচ্ছে চুলটা যেহেতু ভেজা, চুল টুলগুলো ছেড়ে দিয়েছি, খেতে বসবো কিন্তু একটু পরে। অনেক মেলায় খাওয়া দাওয়া করেছি। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন একটি ভিডিও আবার দেখা হচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।